হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে freelancer md hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা একটি লাইভ প্রজেক্ট দেখাবো। অর্থাৎ এই যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি $40 একটি অর্ডার রানিং রয়েছে। এই কাজটি আমরা ডেলিভার দিব, দেন আমরা ডিসকাস করবো, এই কাজ রিলেটেড আলোচনা করবো ইনশাল্লাহ। সো ভিডিওটি শুরুর আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল freelancer md hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সো আমরা কথা না পেরে আমরা এখানে আমাদের কাজে চলে যাই। এখানে আমরা এসে যাব। আমরা আমাদের ফাইবার অ্যাকাউন্টে আসার পর আমরা যেহেতু এই কাজটা টোটাল A to Z delivery দেওয়া থেকে শুরু করে A to Z কনভারসেশনগুলো দেখাবো। সো আমরা এখান থেকে জাস্ট আমরা প্রথমে কাজটা ডেলিভারি দিয়ে দিই, যেহেতু টাইমটা অর্ডার ডেলিভারি দেওয়ার টাইমটা শর্ট হয়ে আসছে। সো আমরা আগে কাজটা ডেলিভারি দিয়ে দিই, দেন আমরা বিস্তারিত ডিসকাস করি। ওকে, সো এখানে আমরা ডেলিভারি দেওয়ার জন্য এখানে চলে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইন প্রোগ্রেস রয়েছে কাজটা। এখন আমরা ডেলিভার দিব, ডেলিভার্ড হয়ে যাবে। এখানে আমরা ডেলিভার নাওতে ক্লিক করব। ওকে, ডেলিভার নাওতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডেসক্রিপশন একটা বক্স আছে। আমরা এখানে জাস্ট ডেসক্রিপশন বক্সে আমাদের ডেসক্রিপশনটা দিয়ে দিব। এখান থেকে আমরা জাস্ট আমাদের ডেসক্রিপশনটা কপি করে এখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পর এখানে দেখেন যে friend your campaign is still running, see your campaign result. অর্থাৎ আমরা বলছি যে আপনার ক্যাম্পেইনটা এখনও রানিং রয়েছে এবং আপনার ক্যাম্পেইনের রেজাল্টটা দেখেন। এখানে আমরা এটা বলে দিলাম। অ্যান্ড এটা আপলোড ওয়ার্ককে আমরা একটি ইমেজ আপলোড করে দিব, অর্থাৎ আমরা ক্লায়েন্টের জন্য যে অ্যাডস ক্যাম্পেইন রান করেছি সেই অ্যাডস ক্যাম্পেইনের ইমেজটা আমরা ক্লায়েন্টকে দিয়ে দিব। সো আমরা এখান থেকে এই যে অ্যাডস ক্যাম্পেইনের ইমেজটা আমরা দিয়ে দিচ্ছি, Facebook ads campaign result. এখান থেকে আমরা জাস্ট এটা একটু ওপেন করে দেখি আদৌ কি এই ইমেজটা কিনা। সো আপনারা এখানে ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ইমেজ এবং লিঙ্কগুলো চেক করে দেখবেন যে আসলে এই লিঙ্ক এবং ইমেজ ঠিক আছে কিনা। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এভরিথিং is okay. দেন আমরা এই ইমেজটা সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করব। সো আমরা ইমেজে ক্লিক করার পর এখানে ইমেজটা আমাদের চলে আসলো। ওকে, ইমেজটা চলে আসলো এবং আমরা এখানে লিখলাম কি, friend your campaign is still running, অর্থাৎ আপনার ক্যাম্পেইনটা এখনও চলছে। সি your campaign result, অর্থাৎ ক্যাম্পেইন রেজাল্টটা দেখুন। এবং এখানে আমরা ডেলিভারি দিলাম, ইমেজটা দিয়ে দিলাম এবং দেওয়ার পর এখানে আমরা জাস্ট ডেলিভার অপশনে ক্লিক করে দিব। ওকে, সো আমরা ডেলিভার অপশনে ক্লিক করে দেই। ডেলিভার অপশনে ক্লিক করে দিলে ডেলিভার অপশন ক্লিক করার পর আমাদের অর্ডারটা ডেলিভার্ড হয়ে যাবে, অর্থাৎ আমরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বললাম friend your campaign is still running, see your campaign result, অর্থাৎ আপনার ক্যাম্পেইনটা এখনও বর্তমানে অ্যাক্টিভ আছে, চলমান আছে। সি your campaign result, অর্থাৎ ক্যাম্পেইন রেজাল্টটা দেখুন। এখানে আমরা জাস্ট ইমেজটা দিয়ে দিলাম। আমরা ইমেজটা যদি দেখি একটু, এখানে দেখতে পাচ্ছেন বায়ারের কাজের স্ক্রিনশটটা আমরা দিয়ে দিলাম। ওকে, এখন আমরা যদি দেখি আমাদের কাজটা কি অবস্থায় আছে। একটু আগে ছিল ইন প্রোগ্রেস, বাট এখন ডেলিভার্ড অবস্থায় দেখাচ্ছে। বায়ার অ্যাকসেপ্ট করলে এসে দেখে অ্যাকসেপ্ট করবে, দেন এটা ডেলিভার্ড হয়ে যাবে। সো এই কাজটা মূলত ওনার, আমি এর আগে ওনার আরেকটি কাজ করেছি। আপনি যদি একটু লক্ষ্য করেন বায়ারের প্রোফাইলটা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে বায়ারের ব্ল্যাক কালার পোশাক। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে বায়ারের নাম এল দিয়ে শুরু হয়েছে, সো অ্যান্ড ব্ল্যাক কালার পোশাক, এই এখন যে ডেলিভারি দিলাম এই কাজটা হচ্ছে যে এই বায়ারের। সো আমি যদি এখানে আমার অর্ডারের এখানে চলে যাই, দেখতে পাবেন যে আমি পূর্বেও ওনার সাথে কাজ করেছি। ওকে, আমরা কমপ্লিটেডে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে বায়ার আমাকে দুইবার কাজ করিয়েছে, একটা $60 আর একটা $10 কাজ করেছে, $5 টিপস দিয়েছে। ওকে, সো এর আগে দুইটা কাজ আমি ওনার কমপ্লিট করছি, এখন আরেকটা কাজ ডেলিভারি দিয়ে দিলাম। সো এর আগে যেহেতু দুইটা কাজ কমপ্লিট করছি, আমি এই দুইটা কাজ কমপ্লিট করার সময় ওনার যেই যাবতীয় যে কাজের জন্য যে লিঙ্ক লাগবে, যে ডেসক্রিপশন লাগবে, ইমেজ লাগবে, ভিডিও লাগবে, অথবা ওনার যে টার্গেটেড কান্ট্রি, যেহেতু অ্যাডস ক্যাম্পেইন করেছি, আমি আপনাকে দেখিয়েছি যে অ্যাডস ক্যাম্পেইনের রিপোর্ট ওনাকে আমি একটু আগে সাবমিট করলাম ডেলিভারির সময়। সো এই যে অ্যাডস ক্যাম্পেইনের জন্য যা যা কিছু লাগবে এ টু জেড আমি ওনাকে ওনার থেকে এর আগের কাজগুলোতে নিয়ে ফেলছিলাম, যে কারণে আমার কনভারসেশনে এখন এই কনভারসেশনে ডেলিভারি নেওয়ার সময় যে $40 ডেলিভারি নেওয়ার সময় আমার অন্য কিছু নেওয়ার প্রয়োজন হয়নি। ওকে, অন্য কিছু নেওয়ার প্রয়োজন হয়নি। সো আমরা আগের যে জিনিসগুলো নিছিলাম সেই জিনিসগুলো দিয়েই আমরা অর্ডারটা ডেলিভারি দিয়েছি। সো এখানে আমি এই কাজটা নেওয়ার আগে এখানে আমরা প্রথমে যে গ্রুপ মার্কেটিং করার সময় বা ফেসবুক অর্গানিক মার্কেটিং করার সময় যে কথা কনভারসেশন করেছিলাম, আর ডেলিভারির আগে আমরা অ্যাডস ক্যাম্পেইন নিয়ে আলোচনা করেছিলাম। এখানে আপনারা যদি আমার এই যে $10 লাইভ প্রজেক্টটা যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আমরা এখানে কনভারসেশন করেছিলাম। এই যে দেখেন বায়ার আমাকে 5 স্টার ফিডব্যাক দিয়েছে অ্যান্ড এখানে 5 স্টার ফিডব্যাক দেখতে পাচ্ছেন। ওকে, সো এইখানে উপরে যদি আসি দেখেন যে এখানে আমরা অ্যাডস ক্যাম্পেইনের কনভারসেশন করেছিলাম বায়ারের সাথে। এই যে এখানে আমি যদি আপনাকে দেখাই যে অ্যাডস ক্যাম্পেইনের আমরা কনভারসেশন করেছিলাম, এখানে দেখেন যে উনি আমাকে বললো, do you think I should have you rerun this every week for a few weeks or if it's just effective to run at the one time? Okay, so এখানে উনি আমাকে বললো, and can you also tell me about other services you do to help get the word out? I'm trying one marketing professional at a time to dear which person strategy create the biggest result. অর্থাৎ উনি এখানে বিগেস্ট রেজাল্ট, অর্থাৎ মেইনলি ওনার বইটা সেল করার জন্য উনি মার্কেটিং স্পেশালিস্ট অথবা মার্কেটিং প্রফেশনালকে চাচ্ছে, উনি এটা জানালো। সো আমি বললাম যে if you want to you can run Facebook ads campaign. যেহেতু ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে টার্গেটিং করা যায়, টার্গেটেড অডিয়েন্সদের কাছে প্রচার করা যায়, সেহেতু আমি ওনাকে এটা রেফার করেছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডারটা আমাদের কমপ্লিটেড। এটা আমরা কনভারসেশন করেছিলাম, আমরা এই যে $10 কাজটা করেছিলাম যে তখন আমরা কনভারসেশন করেছিলাম অ্যাডস ক্যাম্পেইন করব, দেন আমরা অফার পাঠিয়েছিলাম $60 একটা অফার পাঠাইছিলাম, $40 একটা অফার পাঠাইছিলাম, দেন অ্যাকসেপ্ট করছে। আর যেহেতু আমাদের পূর্বে থেকে সব কাজের রিকোয়ারমেন্টগুলো ছিল, কী কী লাগবে না লাগবে সবগুলো ছিল, সেহেতু আমরা কাজটা সিম্পলি কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দিলাম। ওকে, সো এই কাজটা আমি ওনার থেকে এইভাবে নিলাম। আপনারা যদি একটু দেখেন, আমি স্ক্রিনটা নিয়ে যাচ্ছি। সো এখানে আপনারা দেখবেন যে আমরা কমপ্লিটেড কথা এখানে বলে নিলাম এবং উনি আমাকে পরবর্তীতে রিপ্লাই দিল এবং আমরা পরবর্তীতে অফার সাইন করে ওনার থেকে কাজটা নিলাম। অ্যান্ড এই কাজটা আমি কিভাবে করলাম এখন আমি আপাতত দেখাচ্ছি না, because এই কাজটা খুব বড়। আমি এর আগে বুক প্রমোশনের কাজ দেখিয়েছি অ্যান্ড স্টেপ বাই স্টেপ আমাদের YouTube channel freelancer MD Hanif, এই ইউটিউব চ্যানেলে স্টেপ বাই স্টেপ আপনারা যে কাজগুলো দেখতেছেন এবং সামনে যে ফেসবুক অর্গানিক মার্কেটিং এবং এই যে এখন যে এই কাজটা দিলাম বায়ারকে Facebook ads campaign, Facebook Instagram ads campaign, এই কাজগুলো কীভাবে করবেন A to Z proper ওয়েতে আমি দেখাবো ইনশাল্লাহ। সো এইখানে আমাদের চ্যানেলে আসলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবং এইখানে আমি যদি চলে যাই, এইখানে যদি চলে যাই তাহলে আমি আপনাকে একটা জিনিস দেখাই যে এখানে দেখেন Facebook organic marketing and sorry আমরা এখানে এটা রিমুভ করে দিই। এইখানে দেখেন যে আমরা এটা লিখি, এইখানে দেখেন যে Facebook organic marketing and Facebook ads campaign, অর্থাৎ ফেসবুক অর্গানিক মার্কেটিং কীভাবে করে এবং Facebook ads campaign কীভাবে করে, অর্থাৎ ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের কাজ কীভাবে করবেন, Facebook organic marketing, group posting, free marketing যেটাই বলেন না কেন সেই কাজগুলো কীভাবে করবেন, বায়ারকে প্রপার ওয়েতে করবেন, করে ডেলিভারি দিবেন এবং এরকম আমার মতো 5 স্টার রেটিং কীভাবে নিয়ে আসবেন বায়ারের থেকে A to Z বিস্তারিত ডিটেলস ক্লাসে আলোচনা করব। অর্থাৎ আমি ফ্রি একটি কোর্স লঞ্চ করব, আপনাদেরকে প্লেলিস্ট আকারে দিয়ে দিব, যেই প্লেলিস্টগুলো আপনারা ফলো করে A to Z online থেকে ইনকাম যে করতে পারেন, কীভাবে অ্যাডস ক্যাম্পেইনের কাজের জন্য কি কি করবেন বা কীভাবে কাজগুলো করবেন, বায়ারদের সাথে কীভাবে কনভারসেশন করবেন বা অন্য অন্য কাজ যেগুলো রয়েছে সেগুলো প্লেলিস্ট আকারে দিয়ে দিব ইনশাল্লাহ। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেল freelancer MD Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।